বাজে এখন 5টা। আজকে সারা দিনে কোনো ভিডিও করতে পারিনি, মেয়ে এত জ্বালিয়েছে, মানে কি বলবো, সারা দিন একবার খায় তো একটু ফলের রস দিয়েছি, সব বমি করলো। এদিকে আমি দেখতে পাচ্ছি Sasuri Maa এসে গেছে, বর নিয়ে আসছে, ওই যে ওই যে এসে গেছে। গুন্নু উপরে, গুন্নুকে নিয়ে এবার নিচে নামবো। বাবা পুচকিও এসে গেছে দেখি, মানে আমার ননদের মেয়ে। আর কে আসছে গুন্নু? কে আসছে রে? দিদিভাই আসছে, আমাদের দিদি। Good morning friend, welcome back to the channel, welcome back to Amrita's Daily Dose. আজকের দিনটা একটু অন্যরকম হয়ে আছে, কারণ সকালবেলা থেকে, মানে গতকালকে রাত্রিবেলা থেকে বর বলছে ওর শরীরটা ঠিক ভালো লাগছে না। তো আজকে আমরা একটু বাইরে গিয়ে, এখন তো কাজ টাজ করছি, এখন যাচ্ছি না, একটু পরে গুন্নুকে খাইয়ে দেবে, নিচে দিদির কাছে রেখে ভাবছি যাব একটু ওর প্রেশারটা টেস্ট করতে, কারণ ও বলছে মাথা খুব ঘুরায় ওর। তো আজকে বাস ওকে নিয়ে এসব একটু ডায়াবেটিসটা ভাবছি আজকে একটু টেস্ট করে নেব, কেন বারবার মাথা ঘুরায়, মাইগ্রেনে ব্যথা করে, তার জন্য আজকে একটু বাইরে গিয়ে এগুলি দেখে নেব টেস্ট টেস্ট করে। আর এখন মা তবে আসছে না, মাকে বারণ করে দিয়েছি আজকে তো আমরা থাকবোই না, মানে ওকে নিয়ে যাব, বাড়ির টুকটাক কাজ আছে পরে বের হয়ে যাবো, তার জন্য মাকে ফোন করে বলেছি আসতে না, এখন বিকালবেলাই আসুক, না হলে বেকার বাড়িতে আবার একাই বসে থাকবে তার জন্য। আর এইদিকে ব্রেকফাস্ট বানাচ্ছি চিল্লা, চিল্লাই আর খাবো, চা খাওয়া হয়ে গেছে আমাদের, এবার কাজ শুরু করব। তো চলো আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করছি, আশা করি আমার ভিডিওতে তোমাদের খুব ভালো লাগবে। এখন দিনটাকে স্টার্ট করি। আজকে ব্রেকফাস্টে হলো আমাদের বেসন চিল্লা করেছি আচার দিয়ে, এখন ভাজছি, বসিয়েছি একটা, হতে থাক, বরকে ওটা দিয়ে দিই, তারপরে আমিও খাবো। এবার কাল থেকে ওয়েদার যা ভালো ছিল, মানে বৃষ্টি, হালকা বৃষ্টি ছিল, ঠান্ডা ছিল, খুব ভালো ছিল, কিন্তু এখন হট করে পুরো রোদ উঠে গেছে। বাপরে বাপ, ভেবেছিলাম বের হবো টেস্ট টেস্ট করানোর জন্য, কিভাবে ওরা এমনিতেই রোদে গেলে মাথা ঘুরায়, আর যে রোদ উঠেছে বুঝতে পারছি না। আজকে অফিস যাওয়া হবে না মনে হচ্ছে না, প্লাস আজকে ক্লোজিংও আছে, ওরই খারাপ লাগছে বসে বসে বাড়িতে। তো যখন একটু একটু রোদটা একটু কমুক তারপর ওকে নিয়ে যাবো, নাহলে এমনিতেই শরীর ভালো না ওর। এই প্লান্টটাকে দেখো, এই প্লান্টটা নিচের থেকে যে দিদি আমাকে দিয়েছিল ওই প্লান্টটা এটা। আর এটার জন্য টাব কিনবো ভেবেছিলাম, আজ পর্যন্ত কেনা হলো না, যেতেই পারছি না বা ভুলে যাই। আজকে যদি ওর সাথে বের হয় আজকে টাব একটা নিয়ে আসবো, লাগাতে হবে বাড়ি। এটা রোদ পেয়ে পেয়ে এটা পুরো একদম অবস্থা শেষ হয়ে যাবে, কি অবস্থা হয়ে যাচ্ছে জানি না প্লান্টটার। এটাকে বাইরে রাখতে হবে, বেশি রোদ দেওয়াও ঠিক না গাছগুলিকে।
গুনু গুনু, তুমি নিচে যাবে না? আম্মা আসছে, যাবে না? দেখ এই যে এইদিকে যায় না, এদিকে যায় না, এদিকে আয়। আসবি কি না? না লাঠি আনবো। বেশি বদমাস মেয়েটা, মেয়েটা বড্ড বদমাস তো। হায়, হ্যাঁ চলো চলো, তুমি নিচে যাবে না? আম্মা আসবে, যাবে না? হ্যাঁ যাবো তো, যাবো, চলো চলো চলো। কি হয়েছে? ওই দেখ ওই দেখ ওই দেখ, দুষ্টামি তো দুষ্টামি, শুধু দুষ্টামি। ছাড়, ব্যথা পাবি, ব্যথা পাবি পরে। আজ এখন 5টা। আজকে সারাদিনে কোনো ভিডিও করতে পারিনি, মেয়ে এত জ্বালিয়েছে মানে কি বলবো, সারাদিন একবার খায় তো একটু ফলের রস দিয়েছি, সব বমি করলো, আবার ওগুলি মানে ঠিক করলাম, পরিষ্কার করলাম, আবার একটু ডিম নিয়ে বসেছি, না ভাত খায় না, এইটুকু ভাত সারাদিনে, এইটুকু ভাত পেটে। একটু একটু করে ফলের রস চেষ্টা করছি, একটু কলা চেষ্টা করছি, সারাদিন জানি না যে একবারও ঘুমাইনি। 5টা বাজে, মেয়ে এখন খেলছে, তোমরা দেখলেই খেলছে মেয়ে, ঘুম নেই বলে লাভই নেই। আর ও আমার বর গেছে এখন শাশুড়ি মাকে আনতে, মা এসে পড়বে। আর মা আসুক পরে বিকালবেলায়, রোদ এখনও তো রোদ আছে দেখতেই পাচ্ছ, তো রোদ কমুক তারপরে ওকে নিয়ে যাব, গিয়ে কী কী টেস্ট আছে একবার করিয়ে আনবো, ডায়াবেটিস প্লাস প্রেশারটা চেক করে আনবো। তো বাস সেটাই আজ ভাবলাম একটু সময়ের জন্য একটু ভিডিও করি ছাদে এসে। কাপড়গুলি এখন 5টা বাজে, রোদ আছে, তার জন্য কাপড়গুলি এখন একটু শুকানোর জন্য দিলাম, কারণ সারাদিনে মেয়ের যন্ত্রণা আজকে সময় পাইনি, বড় এদিকে শরীর ভালো না, মেয়েকে ধরতে পারছে না, এটাই মানে সারাদিন এইভাবেই গেছে। তো যাই হোক, এখন মা আসবেই, আর বর বের হয়ে গেছে, আসবেই। আর এদিকে আমি দেখতে পাচ্ছি শাশুড়ি মা এসে গেছে, বর নিয়ে আসছে, ওই যে ওই যে এসে গেছে। গুন্নু উপরে, গুন্নুকে নিয়ে এবার নিচে নামবো। বাবা পুচকিও এসে গেছে দেখি, মানে আমাদের মেয়ে আন্নু এসে গেছে বনুকে দেখার জন্য, এই যে এসে গেছে ওরা। কে এসছে? দিদিভাই আসছে, চলো দিদিভাই আসছে, আম্মা আসছে, দিদিভাই আসছে। আর নো এক মাস ছিল, অনেকদিন ছিল ওখানে, এক মাস না 15 দিনের মতন। খুব মিস করেছে বনুকে, বনুকে দেখার জন্য। চলো দিদিভাই আসছে, চলো চলো চলো, ওই যে এসে গেছে, চলো আসো, দিদিভাই আসছে, আম্মা আসছে, চলো আয় আয়, তুই আয়, আমি নিয়ে যাবো, আমি চলে গেলাম।
চলো আমার লগে চলো, আমি
এই যে মাম্মা মাম্মা মাম্মি, আমি চলে যাচ্ছি, আসো আসো, আমার হাত ধরো, হাত ধরো, চলো, আম্মা আসছে, দিদিভাই আসছে, চলো। তুই ছাড়, তুই ছাড়, আমি নেবো, তুই ছাড়, আমি নেবো, তুই ছাড়, চলো চলো, তুমি লক্ষ্মী মানা, চলো। কে আসছে গুন্নু? কে আসছে রে? দিদিভাই আসছে, আমাদের দিদিভাই, দিদিভাই আসছে, বলো দিদিভাই। ওরে বাপ রে বা, এই যে আম্মা এসে গেছে।
কে? ছবি না, এটা কে? কে এটা? বলো কে?
বললি তো দিদি ভাই।
কে?
না
আমার কথা বলো। আম্মা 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 আম্মা।
আম্মা,
ও আমার সোনাটা,
লাইটটা জ্বালাও না।
টাকলু টাকলু
এটা কি গুনো? টাকলু। কে ফুলঝুরির দিকে শিখছে বুঝছো? ফুলঝুরি কয় যে টাকলু, হ্যাঁ আমার একটা টাকলু।
কি সমাবেশ।
মা গুন্নু জন্য দুটো ড্রেস এনেছে, এটা একটা এনেছে আর এটা একটা এনেছে। এটা খুব কিউট। হ্যাঁ তুই কি করছিস? তুই শুয়ে আছিস? এটা বেশি সুন্দর, এটা মজা লাগছে, এটা কিউট আছে। আমি বলেছিলাম এরকম হাতা কাটা আনলে মেয়ে গরমে পড়তে পারবে। এটা প্যান্টের সেট আছে, এটা তবে একটু বড় হয়েছে, কিছুদিন পরে পরাতে পারবো, বাট হ্যাঁ যে গরম গুয়াহাটিতে ওই হিসাবে ঠিক আছে। দুটোই হাতা কাটা সুন্দর, এদিক এদিক পরার জন্য দুটোই ভালো। পুরোপুরি 8টা বাজে, আমাদের চাটা খাওয়া হলো। মা কি কি এনেছে আমার জন্য, টুকটাক কিছু ক্লিপ টিপ এইসব এনেছে, দেখাইনি। তারপর কি কি আছে কালকে তোমাদেরকে দেখাবো। আর মেয়ে আজকে বললাম কি চালিয়েছে মেয়ে, বিকালবেলা একটু ব্ল্যাক রাইস খাইয়ে দিয়েছিলাম মেয়েকে, সেটাই আছে পেটে। এবার 8টা বেজে গেছে, মেয়ে সারাদিন আজকে ঘুমায়নি। এখন যদি মেয়েকে ঘুম পাড়ায় তাহলে একবারে সকালে উঠবে। তো মাকে বলছি আমরা তো বের হচ্ছি বরকে নিয়ে, যে যাওয়ার কথা ছিল দিনে, এখন যাচ্ছি এতক্ষণে। তো মাকে বলে দিয়েছি ওকে একটু ভাত খাইতে, না হলে মেয়ে আর খাচ্ছে না। তো আমরা যাই, গিয়ে মানে কি কি আছে টেস্টটা করে আসি।
তো বাইরে থেকে আমরা এসে গেছি ফার্মেসির থেকে, আর রেজাল্ট সব ভালো আছে, শুধু বলেছে ওর একটু উইকনেস আছে, টেনশন বা ঘুম আসে না তার জন্য একটু উইকনেস আছে, ঠিক হয়ে যাবে, কোনো ব্যাপার না, ভালো করে ফলের জুস টুস খাওয়াতে বলেছে বাস, বাকি ডায়াবেটিক্স সব কিছুই নর্মাল আছে। আর এখন ডিনারও হয়ে গেছে, ডিনার হয়ে গেছে, আন্নু খেয়ে ফেলেছে, মা চিকেন বানিয়েছে আন্নুর জন্য, আমি যখন ছিলাম না তখনই মা চিকেন আর ভাত করে ফেলেছে আন্নুর জন্য। আর এখন আমি করেছি অমলেট আর আলু সিদ্ধ দিয়েছিল মা, আলু পিঠিকা, অমলেট, ডাল আর ভাত, এটাই আমরা খাচ্ছি। আর চিকেন শুধু আন্নুর জন্য, কারণ আজকে আর কেউ কিছু ইচ্ছা করছে না খেতে, কালকে খাবো। আর বাইরে তোমরা দেখলে মাছ আনতে গিয়েছিলাম, ইলিশ মাছ এনেছি, তো কালকে সকালে রান্না মাই রান্না করবে, দেখা যাক কে রান্না করে, মোট কথা মাকেই বলবো ইলিশ মাছের ভাপা বানাতে। আজ এখন 11:30, সকাল থেকে মেয়ে আজকে এক সেকেন্ডের জন্য ঘুমায়নি, আর যখন থেকে আন্নু আসছে দিদিভাই দিদিভাই কন্টিনিউ করে যাচ্ছে। কি হয়েছে?
কি যে আমি এখানে
শুধু দিদিভাই দিদিভাই, দিদিভাই কালকে চলে যাবে, দিদিভাই কালকে চলে যাবে।
আসো, খুলে আসো।
চুলে তেল দিয়েছিস তুই? হ্যাঁ চুলে তেল দিয়েছিস?
হ্যাঁ, তেল দিয়েছি।
কালকে টিউশন আছে না তোর?
হ্যাঁ, এটার জন্যই তো কালকে যাচ্ছি।
এটার জন্য কালকে চলে যাবি? থাক কালকে,
হ্যাঁ, না টিউশন আছে।
কালকে থাক, পরশু দিন চলে যাবি, মামা দিয়ে আসবে।
না না, টিউশন মিস হচ্ছে। টিউশন আমার কবে স্টার্ট হয়েছে?
এই যে চলে যাচ্ছে দিদিভাই কালকে, বলো যাবে না, বলো হ্যাঁ যাবে না দিদিভাই, দিদিভাই, দিদিভাই।
না, আমার কালকে টিউশন আছে। Good night.
সবাই subscribe করে দিও বল,
সবাই subscribe করে দিও, ভুলবে না।
ভুলবে না। তো যা যা ঘুমা এবার, গুড নাইট। এবার আমরা ডিনার করি। সো বাজে এখন 12টা, খাওয়া দাওয়া শেষ করে সবাই বিছানায় চলে গেছে, এবার আমিও বিছানায় চলে যাই। আজকে খুব টায়ার্ড হয়ে গেছি, খুব আড্ডা হয়েছে আমাদের। কালকে মা আছে, কয়েকদিন খুব বেশ আড্ডা সাড্ডা জমবে। তো চলো আজকে ব্লগটা আমি এখানে এন্ড করে দিচ্ছি। আশা করি আমার ভিডিও যদি তোমাদের খুব ভালো লাগে, যদি ভালো লাগে please do like, comment and subscribe to my channel. কাল দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, নতুন একটা ব্লগিং এ। Till then tata.